তিন নম্বর আমরা প্রতিপাদস্থান নির্ণয় করব। তাহলে প্রতিপাদস্থান কি বলেছিলাম? কোনো স্থান আর তার প্রতিপাদস্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি, সময়ের পার্থক্য তোমার বলেছিলাম বারো ঘন্টা। যদি দ্রাঘিমা পূর্ব গোলার্ধে থাকে তোমাকে করতে হবে পশ্চিম গোলার্ধে, আর উত্তর গোলার্ধে থাকলে দক্ষিণ গোলার্ধে। এইটা আমরা প্রতিপাদস্থান যে টিকা পড়ানোর সময় করেছিলাম। এবার আমরা অঙ্কগুলো কি করে করে তোমরা দেখে নাও ভালো করে। তাহলে দেখো অঙ্ক এক নম্বর যেটা দেখো, সিডনি হচ্ছে একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। স্থানীয় সময় তারিখ করা বলছে সন্ধে ছটা পয়লা মার্চ দু হাজার পনেরো সাল। সিডনির প্রতিপাদস্থানের স্থানীয় সময়, বার, সময় যা কিছু হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে প্রথমে সমাধানে আমি প্রথমে দেখো সমাধানে, তাহলে সমাধানে যে আমি তোমাকে আগে যে এই অংশটা করতে বললাম ছবি টাইপের যেটা বলেছিলাম, তাহলে মাঝখানে হচ্ছে শূন্য ডিগ্রি। ফার্স্টে দেখো কোন দিকে, সিডনি বলেছে একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, তাহলে পূর্ব কোন দিকটা? তাহলে এই দিকটা হচ্ছে সিডনি, এই দিকটা হচ্ছে সিডনি, এই দিকটা হচ্ছে তোমার সিডনি। কত ডিগ্রি? একশো একান্ন ডিগ্রি, একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, পূর্ব, ঠিক আছে। কটা বাজে? সময় হচ্ছে সন্ধ্যা ছটা, পয়লা মার্চ, পয়লা মার্চ দু হাজার পনেরো, দু হাজার পনেরো সাল, ঠিক আছে। এবারে আমাকে এই প্রতিপাদস্থান মানে প্রতিপাদস্থান হচ্ছে দেখো আগে তারপরে ওইটা এখানে আমি লিখলাম না, এখানে লেখার আগে আমি করে নিচ্ছি। দেখো এটা হচ্ছে এক নম্বর। এবার দু নম্বর, সিডনির প্রতিপাদস্থানের প্রতিপাদ স্থানের দ্রাঘিমা হবে, দ্রাঘিমা হবে কি করে বার করবে? দ্রাঘিমা হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করতে হবে, বিয়োগফলটা হবে এর ঠিক বিপরীতগুলো, এটা পূর্ব তার বিপরীত গোলার্ধ পশ্চিম। তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ কত ডিগ্রি? একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ঠিক তো? তাহলে তুমি বিয়োগ বিয়োগ করার আগে পরে লিখে দাও, তুমি পশ্চিম লিখে দিলে। এবার একশো আশিটাকে এখানে বিয়োগ করে মুছে দেবো, এখান থেকে একশো আশি ডিগ্রি এটা বিয়োগ করছি একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে এখানে কিছু নেই মানে তাহলে এখান থেকে এক ধার নাও একশো উনআশি ডিগ্রি, আর এক ডিগ্রি মানে কত বলেছিলাম? ষাট মিনিট।
ষাট মিনিট। তাহলে বিয়োগ করতে তাহলে তিরিশ ষাট তিরিশ মিনিট, আর এটা বিয়োগ করলে আট আর তোমার দুই, পাঁচ কয়লা পাঁচ কয়লা সাত দুই দিতে, তাহলে কত ডিগ্রি পেলো? আটাশ ডিগ্রি কত মিনিট? তিরিশ মিনিট। তাহলে আট আর পাঁচ কয়লা সাত হচ্ছে তোমার পাঁচ সাত ছয় সাত দুই, তাহলে পাওয়া গেল তোমার কত ডিগ্রি? আটাশ ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম হচ্ছে সিডনির প্রতিপাদস্থানের দ্রাঘিমা। আমি বিয়োগটা এখানটা মুছে দিলাম। এবার তিন নম্বরটা, তিন নম্বরে কি বলেছে? তিন নম্বরে তোমাকে আমরা কি জানি, কোন স্থান আর এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে তিন নম্বর লিখবে কোনো সিডনি আর কোনো স্থান আর প্রতিপাদ স্থানের মধ্যে প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য পার্থক্য কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হলে সময়ের পার্থক্য কত হবে? তোমার বারো ঘন্টা। তারপরে কমা দিয়ে লিখে দেবে একশো আশি ডিগ্রি। তাহলে সময়ের পার্থক্য হবে, তাহলে সময়ের পার্থক্য হবে, আমরা কি জানি এক ডিগ্রির জন্য চার মিনিট, তাহলে এখানে একশো আশি ডিগ্রি গুণিত চার মিনিট সমান চার মিনিট সমান কত হচ্ছে সাতশো কুড়ি মিনিট। সাতশো কুড়ি মিনিট সমান হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা। তাহলে কোনো স্থান ও তা সেই স্থানে প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হবে বারো ঘন্টা। এবার হচ্ছে চার নম্বর। চার নম্বর কি লিখবে? সিডনি। তাহলে সিডনির তোমার প্রতিপাদ স্থানের দ্রাঘিমা কত পেয়েছে তোমার? তাহলে প্রতিপাদ স্থান, এটা প্রতিপাদ স্থানে প্রতিপাদ স্থানের দ্রাঘিমা হয়েছে আঠাশ ডিগ্রি তিরিশ মিনিট তোমার পশ্চিম। এর এবার সময় এই জায়গাটা কি করতে হবে তোমাকে বের করতে হবে। তাহলে কি করে বার করবে? দেখো সিডনির প্রতিপাদ স্থান হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত, তাহলে সিডনির তুলনায় প্রতিপাদ স্থানের সময় কি হবে? কম হবে, সেটা তোমার কম হবে বা পিছিয়ে থাকবে, সেটা তোমাকে লিখতে হবে। সিডনির সিডনির প্রতিপাদ প্রতিপাদ স্থানটি পশ্চিম দিকে অবস্থিত হবে, তাই সিডনির তুলনায় সময় পিছিয়ে, সময় তারিখ যা হবে পিছিয়ে থাকবে, এটা তোমাকে লিখতে হবে চার নম্বরে। এবার সর্বশেষ আছে পাঁচ নম্বরে, সর্বশেষ আসো তুমি পাঁচ নম্বরে। তাহলে সিডনির প্রতিপাদস্থানের সময় হবে, সিডনির প্রতিপাদস্থানের প্রতিপাদস্থানের সময় হবে সমান দাও এখানটা। তাহলে দেখো সন্ধ্যা কটা বাজে, সন্ধ্যা ছটা পয়লা মার্চ দু হাজার পনেরো সাল বিয়োগ কত ঘন্টা পেয়েছি আমি, বারো ঘন্টা, বিয়োগ কত করবে, বারো ঘন্টা। এবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো আগে সন্ধ্যা ছটা থেকে বারো ঘন্টা বাদ দাও, সন্ধ্যা ছটা থেকে যদি বারো ঘন্টা বাদ দিয়ে পিছিয়ে সামনের দিকে আসি সকাল ছটা, সন্ধ্যা পিছিয়ে গেলে বারো হচ্ছে সকাল ছটা, সকাল ছটা হলো। এবার দেখো সকাল ছটা মানে কি আগের দিন, তাহলে পয়লা মার্চ আছে, পয়লা মার্চের আগের দিন হচ্ছে কি ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসটা দেখতে হবে, ফেব্রুয়ারি মাস দু হাজার পনেরো সালটা লিপ ইয়ার না লিপ ইয়ার নয়, তাহলে দু হাজার পনেরো সাল হচ্ছে লিপ ইয়ার নয়। তাহলে লিপ ইয়ার যদি না হয় তখন ফেব্রুয়ারি মাসটা কী হবে আঠাশ দিনে, তাহলে কী হবে আঠাশ দিনে, তখন হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি হয়েছে দু হাজার পনেরো সাল। এইটা হচ্ছে তোমার উত্তর, এইটা তোমার হচ্ছে তোমার, তাহলে এইখানে তোমার হবে সকাল, এই জায়গাটা হচ্ছে তোমার সকাল ছটা, সকাল ছটা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো। যদি আঠাশে ফেব্রুয়ারি এখানে দু হাজার ষোলো সাল থাকতো, দেখো এটা আমি এটা অঙ্ক এক্সট্রা অ্যাড করলাম, দু হাজার ষোলো সাল থাকতো তখন কি উত্তর হতো, তখন উত্তরটা কিন্তু চেঞ্জ হয়ে যেত। তখন যদি এটা এখানে যদি দু হাজার ষোলো সাল থাকতো ধরো, তখন উত্তরটা দেখো কি হয়ে যেত তোমার চেঞ্জ হয়ে যেত। চেঞ্জ কী করে হতো দেখো, সন্ধ্যা ছটা থেকে বারোটা, সেই এটা কিন্তু সকাল ছটাই হতো, এটা হচ্ছে সকাল ছটা, এটা ঠিক আছে। এবার দেখো পয়লা মার্চ দু হাজার ষোলো, দু হাজার ষোলো সালটা কি লিপ ইয়ার, লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনের পরিবর্তে উনতিরিশ দিন হতো, তখন এই পয়লা মার্চ থেকে এক করলে সেটা উনতিরিশে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার তখন ষোলো সাল হতো। তখন দেখো আঠাশে ফেব্রুয়ারি পরিবর্তে, যার কারণ দু হাজার ষোলো সাল হচ্ছে লিপ ইয়ার বছর, লিপ ইয়ার বৎসর হলে ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনের পরিবর্তে তোমার উনতিরিশে, তখন তারিখটা হতো উনতিরিশে ফেব্রুয়ারি, তখন হতো এই লিপ ইয়ার বছর হলে তখন কিন্তু সময় বার্তা মানে তারিখটা কী হতো তোমার পরিবর্তন হতো।